আমি চ্যালেঞ্জ করলাম আপা আহমদউল্লাহ সাহেব আমি তাহিরির সাথে আপনি আল্লাহর কসম করে বলি নবীর মহাপদবিয়া বলি আপনি যে বলেন 40 বছরের কে নবী ছিল না আল্লাহর কসম করে বলি আমি তাহিরির সাথে আপনি 2 মিনিট ঠিকবেন না 2 মিনিট না যদি আপনি টিকেন যুক্তি দলিল দেন এই মাইকের আমি ছেড়ে দেব ইনশাআল্লাহ বলে দিলাম ওয়াজের মধ্যে আমি কথা

এই জন্য অপরাধ যে করছে এই আগুন যেখানে লাগছে সেখানে পানি ঢালতে হবে যে অপরাধ করছে তারে কো তাড়াতাড়ি তওবা করার জন্য তাড়াতাড়ি কো সাহস যদি থাকে আমি আজকে মিডিয়ার মাধ্যমে কইলাম যদি যদি অনলাইনে শুধু ডিবেট করে বাংলাদেশে কে আছে ডিবেটমেন্ট শক্তিশালী প্ল্যাটফর্ম তাকে বলা আমার সাথে বসার জন্য আমি চ্যালেঞ্জ করলাম আব্দুল আহমদুল্লাহ সাহেব আমি তাহিরির সাথে আপনি আল্লাহর কসম করে

এবং এবং অনলাইনেও জায়গা পাবে না কথা কন ঠিক না বেডি সবাই এক থাকবেন অতি শীঘ্রই যখন নবী বিদ্বেষীদের বিরুদ্ধে ডাক দেওয়া হবে আপনাদের কি কি মাঠে পাওয়া যাবে